তামান্না, দেখ, তোর আমার রিলেশন আইজ 3 বছর থাকি। আর তুই যদি স্যার আমারে ধোকা দিয়া যাস না, তাহলে আমি মরি যাইমু, বিশ্বাস কর তামান্না।
আমি দিতাম না ধোকা, তুমি আমারে দিয়া যাইও না, আমি তোমারে ছাড়া বাঁচতাম না।
ইটা তো আমি জানি, কিতা লাগি তুই তো আমারে ভালোবাসস, আমিও জানি, কিন্তু আমি তো বেকার, এখন আমার চাকরি চুকরিও নাই। আর দেখ, আমি তোরে আমার মন থাকি ভালোবাসি, বুঝছো নি?
চাকরি নাই লইয়া কিতা অইছে তো?
না, আমি ওখানে কিতা লাগি যখন কিছু কিছু আছইন না নি মেয়ে, চাকরি গুনতানে ছাড়িয়া যায়, কিন্তু আমি তারার বলে তোরে ভাবি না, কিতা লাগি ওখানে ভাবি না, যাতে আমি জানি তুই আমার মন থাকি তোর ভালোবাসা করস, এর লাগি আমিও তোরে ভালোবাসি।
তুমি কোনো চিন্তা করিও না, আমি তোমারে ছাড়িয়া যাইতাম না কোনোদিনও।
আমি আর তোরে 1 মাসের ভিতরে বিয়া করিলিমু, বেশ দেরি করতাম না।
দেখরায়নি, আমি যাই, চাচারে গিয়া চাচারে কই, তানর ফুড়িয়ে কিতা করে দেখরায়নি।
আমি জানি, এর কারণে আমিও তোরে আজকে একটা গিফট দিতাম, বুঝলি? এটা কিন্তু আমার জান থেকেও আরো বেশি মায়া, কিন্তু আমি জানি আমার ভালোবাসার মানুষের হাতো থাকলে আমার কোনো অসুবিধা হইতো না, বুঝছো? আর হাত আইজ হাত রাখ, তার জন্য আমার ছাড়িয়া কোনো যাইতে না, প্রমিস কর দে। ঠিক আছে।
তাহলে আইজ যাই গি, কাইল মিলমু তোমার লগে।
আচ্ছা ঠিক আছে, তুমি আইও কাইল।
ও চাচা, বাড়িত নি?
ওই বেটা, বাড়িত, বাতিও জানি বেটা।
ও, ভাই, বারো সাইন দিবি।
আল্লাহ, দুয়াই দে বেটা, আমার বাড়িত কিলা আইলি?
চাচা, তোমার ফুড়ি কখানো রে বা?
এ বেটা, ফুড়ি ইগু তো অইলো বেটা, মা খারাপ ফুড়ি, বুঝছত না নি? আর ও উবাই খানো গেছে, ওখানে লাগা করবায় গেছে, আছে উবাই খানো, কিতা অইছে রে বাবা?
না চাচা, তোমার ফুড়ি তো মনে হয় নষ্ট অই গেছে। ও বাড়ির ফরিদর হুরু ভাইর লগে দেখলাম গাছতলার মাঝে কিতা করডি।
আল্লাহর দুয়াই বেটা, তুই ইটা কিতা মাতস রে? আমার ফুড়িয়ে তো ইটা করবার কথা না।
না চাচা, আমি দেখিয়া তোমারে ও কথা কইলাম, বাদ বাকি তোমার উপরে।
ও দেখো চাই রে বাবা, হে, এখন তো আমার ইজ্জত লইয়া টান পড়ি যাইবো। এরে বাবা হুন, আউক বাড়িত আমি দেখমু, তুই তোর যা, বাড়িত যা তুই। আর যা, ইতা কেউর লাগি গফ উফ করিস না রে বাবা, যা।
আচ্ছা চাচা, আমি আই গিয়া।
ওই রে বাবা, যাও, যাও, যাও। আল্লাহ দুয়াই রে, হে। ও ফুড়ি ওগুর মা মরছে মানতনে লইয়া, মাটিত থইছি না পিঁপড়ায় খাইলাইবা, হে। আর ও দেখরায়নি। ও, আচ্ছা, আউক বাড়িত আই দেখি।
দাদা নি? আসনি বলো।
ও, ভালা।
এক মাতে আন কইতাম আসলাম তোমারে, খারাপ পাইও না।
খারাপ পাইতাম কি বেটা? কিতা মাত কস না?
তোমার হুরু ভাইগুর মনে দ্বারা ওরা বেশ ভালা নায়।
কিতা করছে? কোন গে? হুরু গে?
হুরু গে।
কিতা করছে?
ও যে শুকুরালি ফুড়ি দেখু।
হ্যাঁ।
অনো গাছতলার মাঝে দেখি আর মানে কিতা এদিক সেদিক করে তোমার হুরু ভাই ওগু।
আচ্ছা।
পুরা কন্ট্রোলে রাখিও আর কি।
আইসুন যা গিয়া, আমি এখান দেখমু।
আচ্ছা, অইবো।
বাবা দে বাবা শুনে যাও, খালি তো সান্দামি ঘুরাঘুরি দেও, বিচার তো বহুত আয় সব সমালিলাই।
কি হয়েছে ভাইয়া?
এখন কিন্তু তুমি বেলাইনে যারা গিয়া ও শুক্রালি ফুরিলে শুনলাম কিতা তোমার এদিক সেদিক ইকান আর ছাড়ি দিও। আর আমি আগে দিকান শুনিনা জানি, আর শুক্রালি আমার বাড়ি তাই না জানি মাটি কান লইয়া
বাইরে যে জায়গা শুনি লাইছ, শোনার তো আর কিছু রয়েছে না, বাকি সব শুনি লাইছ। তো আমিও বাইরে সরাসরি কইলিয়া আমি শুক্রাই চাচার ফুড়িরে বালা পাই, আমার যে আর জীবনও যায় তাহলে আমার জীবন যাইতে বাধ্য, আমি কিন্তু শুক্রারি ফুড়ি ছাড়তাম পারতাম না।
কোনটা নি নি আমার তুই বড় হয়ে গেছে, মুখে মুখ তর্ক করে। তুন তাইরে বালা ফাস, তাই গিয়া তোর বালা পায়নি।
আমি শুক্রালি ফুড়িয়ে বালা পাই, গতিকে ভাই আমি কই আর তোমার শুক্রালি ফুড়িয়ে বালা পাই আমার, আমিও তাইরে বালা পাই। এতে যদি স্যার দেখা যায় যদি স্যার তুমি যেন ইটা মানিয়া নেও না, তাহলে আমরা দুজন।
মানামানির মাত বাদে বেটা, যদি স্যার তুই ন বালা পা তাইও বালা পায় তে বিয়া দিমু। ই ফতে ঘাটে ইদিক সিদিক করা এটা জিনিস বালা নাই, মানুষে খারাপ পান বুঝছো নি? তখন বাড়িত যা, আমি বেটার কাছে যাই আর মাত লইয়া বিয়ার মাত লইয়া আমি যাই। আর ফতে ঘাটে কোনো একটা মিলামিলি দেখি না জানি আর একদিন যা বাড়ি।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে ভাই, আমি
আল্লাহ দুয়াই জি, যেমনি ফুড়ি গুর মা মরল আর ফুড়ি গুর দেখা সাক্ষাও রাখতাম পারি না। আর গেলে খান আল্লাহ দুয়াই বেশি মাইছুন আইসত নি খানো আসলে
না, আমিও লগে লগে ঘুরাতে আসলাম।
না তোর লগে আর মাতিয়া না, যা তুই গরো যা, যা তোর এক ব্যবস্থা করি আর আমি, যা যা গরো যা। আল্লাহ দুয়াই জি, না ওগুর আগ থাকতে এক ব্যবস্থা করা লাগবো। দেখি আমি যাই যাই চাই দেখি ফরিজর গেছে। আখতা যদি হঠাৎ করে কিয়া বলে যে হে তো মানুষ বড় বালা মানুষ, আর তার বাইরে ওটা করি।
কোন চাচা আইলি? চাচা নি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বেটা, আলাইকুম আসসালাম। ও ও যাইতাম আসলাম তোর বাড়ি, ও তোরে আমি ফটো পাই লাইছি।
ও চাচা, আমি আইতাম পারলাম তোমার বাড়িত, কত ফাইলেছি, চলো বাড়ি বাড়ি যাই গিয়া আরে।
হ্যাঁ বাড়ি বাই গিয়া কিতা করতাই তুমি? তুমি বাড়ি বাই গিয়া কিতা করতাই? তুমি যেখান কইতাই আমি শুক্রালিয়ে বুঝি লাইছি। তুমি আমার বাড়ি যাবা লাগতো না, আমার ফুড়ি আমি আমার সমালি লাইছি, তোমার বাইগু তোমার সমালি লাই রে বাবা। বাবা ও তো বালা মানুষ মনে করতাম তোমার তান্ডে।
চাচা আমার তার মাততে রায় না, সমালির মাত নাই, ইখান তো ইলা সমাধান হইতো না, তারা একে অন্যরে বালা পায়। আমি কইছিলাম তোমার কাছে ওখান যাইতাম, মাত ওখান দেওয়া, তার বিয়া ওখান দিয়া সমাধান করে দিলে তার জীবন সুখী হইব, কোনো বেড়া চেরা হইতো না।
বিয়া? ও তোমার বেকামলা বাই এগুলো লাগি বিয়া? হ্যাঁ আমার ফুড়ি ইলা দিতাম না, ই বেকামলা ফুয়ার লাগি দিয়ে আমার ফুড়ি কিতা করতাম? হ্যাঁ আমি ইলা শুক্রালি ইলা তার ফুড়ি দিত না বিয়া। যাও যাও দেখি কর দেও।
আচ্ছা শুনি চাচা,
আর আর শুনতাম কিতা, আর শুনবার কিছু রইল নি, দিতাম না, না করছে শুক্রালিয়া করছে না, দিত না, দিত না। যাও যাও।
বেজ্জত করল মানুষটাই, কথা খান মানলো না।
ও দেখি আর
আর বেকামলা কর আমার বাইরে, আমার বাইরে কিতা কাম জান নানি, আমার এটা সম্পত্তি আছে, আমার বাইরে সারা জীবন যে খায় তো সম্পত্তি শেষ হইতো না। এবারে কিতা ভাবলো আমার বাইরে দিতাম না তার ফুরিরে, তার ফুরিরে আমার বাইরে লগে নিতাম না, বিয়া দিমু আর বাইরে যেন দিব। চলো বাড়ি দিতাম বিয়াও।
আরে ধর, ও মিঠাইর ডুঙ্গা গুনিয়া ফিশারি ফেলাই দি, মাছে খাইবা, যা।
কত টাকার মিঠাই ভাই, ফিশারি ফেলাইতাম?
ফিশারি ফেলাই আমি কইছি। আর আরেকদিন আমি শুক্র আলীর ফুড়ির লগে তোরে দেখি না জানি, আর ই ফুড়ি আমার বাড়ির চালর তলে হামাইতো না ইয়া জীবনেও। একজন মানুষ লইয়া আমি গেছলাম তার বাড়ি খানো, পুরা বেইজ্জত করিলিছে আমারে। আমার তুই বুলে বেকার, তোর লাগি দিত না তার ফুড়ি, না করছে সিধা সিধা আমারে। আর আমি ই ফুড়িরে আমার বাড়ির চালর তলে হারাইতাম না, না করলাম। আর তোর রিলেশন বিলেশন আমি কিচ্ছু বুঝি না। তুই যা এখন থেকে, আমার কিছু মাতাইস না, যা। বাগ।
তাই কুনু তোমারে বেইজ্জত করছে নি ভাই?
তাই বেইজ্জত না করলে হয়তো করছে বেইজ্জত। আমি সম্পর্ক কার লাগি করতাম? আমি তো বেটার লাগি করতাম সম্পর্ক। ফুড়ি আনলে কিতা অইলো? আমি ইজাত ফুড়ি আনি হারাইতাম না আমার বাড়ির চালর তলে। তুই যা।
আল্লাহ দুয়াই মাই। ও বেটি, তুই ন বওয়াত নি? ও ভাই, হুন রে গো মাই, এখান কথা। বুঝারিনি, আল্লাহ। ও বেটি মাই, হুরু থাকতে তোর মা মরি গেছে, আর তোরেও আমি কুনুদিন কিচ্ছু কইছি না। আইজ আমি এমন এক কাম করিয়া আইছি, তোরে আনা হুনাইয়া, আর ও আমি তোরে কইলাইয়ার। ও 6 তারিখ শুক্রবারে বিয়া ঠিক করিয়া আইছি আমি, বুঝারেনি। তোরে আমি ও আল্লাহর হাওলা 6 তারিখ শুক্রবারে আমি তোরে বিয়া দিলাইতাম ও লাগাবাড়ির মতইর ফুয়ার লাগি, বুঝারেনি। তুই রাজি আছত নি বেটি মাই?
আমি তো কিচ্ছু জানি না, তুমি যেটা ভালা লাগে ওটা করো।
ও বেটি মাই, আমি যেটার লাগি করমু, তোর বালার লাগিও করমু। বাপে কুনুদিনে মা বাদ হইতে চাইতো না ফুড়ি। যা, ও বেটি, যা, ঘরো যা। আরে আল্লাহ, ফুড়িগুর মাও নাই।
কিতা অইছে, মাতো না কি?
মাতিয়া কিতা করতাম? তোমার বাড়িত আমার ভাই গেছলা তোমার বিয়ার মাতে, তোমার বাবায় আমার ভাইরে বেইজ্জত করিয়া দিছইন বার করিয়া।
আমিও হুনছি ওটা তুড়াতুড়ি। এখন আর চিন্তা করি কিতা অইতো, চিন্তা করার সময় শেষ অই গেছে। এখন আমার বিয়া ঠিক করি লইছইন, আগামী মাসের 6 তারিখ বিয়া আমার।
কিতা কইলে? তোর বিয়া ঠিক করি লইছইন? আমি চিন্তা করিয়ার দুইও পার্টিরে কিলা রাজি করাইতাম, খুশ করাইতাম। আর তুই করে তোর বিয়া ঠিক করি লইছইন। তুই তো তোর সুখর চিন্তা তুই তোর করিলে যে, আমার সুখর লাগি তুই একটাবার চিন্তা করলে না। হ্যাঁ, আইজ না খাইয়ার ভাত, না খাইয়ার পানি তোর কারণে। আর তুই যে এখন করে তোর বিয়া ঠিক অইছে, খুব সুন্দর, খুব সুন্দর, তোমরা মেয়েরা পারবায়। ইটা লাগি আমি মন থাকি তোরে ভালোবাসতাম, আর তুই নাই যে আমারে অত বড় মাত শুনাইতে পারলে।
আমি তোমারে যেলা বালা পাই, মরার আগ পর্যন্ত ওলা বালা পাই। এখন আর কিতা করবা, কান্দিয়া কুনু লাভ নাই। এখন ভালোবাসার কারণে তো আমি বাপরে ফালাইতে পারতাম না।
কিতা কইলে?
তোর বাপর কারণে আমার ভালোবাসা ফালাই দিলে। তুই আমার শপথ করছিলে যাতে মরলে তোর আমার একসাথে মরতাম, আর বাঁচতে হইলে তোর আমার একলগে বাঁচতাম। আইজ তোর বাঁচা মর, তোর বাঁচার চিন্তা করে নিলে আর আমার মরার চিন্তা তুই রাখি দিলি।
তুমি পাগলামি করো কি? তাকো তুমি, আমি বাড়ি গিয়ে আর।
কিতা কইলি তুই? তা কিতা মাত মাতস? দেখ, আমি তোর ছাড়া বাঁচতাম না, বুঝছো? বিশ্বাস কর।
আরে পাগলামি করে না, যাই আমি তো।
বিশ্বাস কর, তোর ছাড়া আমি বাঁচতাম না, বুঝছো? তুই পাগলামি করিস না, টোটাল পাগলামি করিস না বোন।
পাগলামি ছাড়া আমি এখন যাই আর।
তোর বিয়া যদি সার ওই যায়, তার আমি দুনিয়ায় থাকিয়া লাভ নাই। তাই যদি তাই যুগের চিন্তা করছে, তার এই দুনিয়ার বাঁচিয়া কিতা করতাম?
ভালোবাসা, ভালোবাসা করার অধিকার সবার আছে, কিন্তু ভালোবাসা পাওয়াটা ভাগ্যের ব্যাপার।